যেভাবে টিশকাকে Mishka প্রমাণ করলো এবং পুলিশে ধরিয়ে দিল দীপা ও রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Mishka যখন সাক্ষ্যদেবের বাসায় এসে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে ঘরে ঢুকে পড়ে তখন সবাই খুবই ভয় পেয়ে যায়, কিন্তু রুপা বুঝে যায় যে এটা মিশকারই কাজ। রুপা যখন সবার সাথে অন্ধকারে রুমে দাঁড়িয়ে থাকে তখন Mishka হঠাৎ করে রুমে ঢুকে রূপার হাতে একটি চেনের পেন্ডেন্ট রেখে যায় আর রূপার মোবাইলটা নিয়ে যায়। এখান থেকে যাওয়ার আগেই দরজার গ্লাসে লিখে যায় যে Mishka ফিরে এসেছে। রূপা হঠাৎ চিৎকার করে উঠলে দীপাও বুঝে যায় যে Mishka এখানে এসেছিল। এদিকে Mishka ভাবে এখন থেকে সবার চোখের আড়ালে থেকেই আমার সমস্ত প্ল্যানগুলো কাজে লাগাতে হবে। এদিকে সাক্ষ্যদেব সবার সাথে বলতে থাকে এ Mishka হতেই পারে না, কারণ ওকে আমরা নিজের হাতে হাসপাতালে ভর্তি করে রেখে এসেছি। কিন্তু রূপা ভাবে একমাত্র মাই পারবে টিশকাকে Mishka প্রমাণ করতে, তাই মাকে যে করে হোক সুস্থ করে তুলতেই হবে। তারপর দীপা একটু সুস্থ হলে রূপা মিশকার ব্যাপারে সবকিছুই বলতে থাকলে দীপা বলে, তুই জয়ী না, তুই আমার রূপা, তাই তোকে মারতে Mishka যখন তোর কেবিনে ঢুকেছিল তখনই ঠাকুর আমাকে একটা ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিল, তাই তো আমি দৌড়ে তোর কেবিনে ঢুকে মিশকাকে বাধা দিলে উল্টো ও আমাকে মেরে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এসব শুনে রূপা বলে, মা তাহলে তুমি আর আমি নিশ্চিত এ টিশকাই Mishka. তাই দীপার বুদ্ধিতে রূপা ও দীপা দুজনেই হাসপাতালে যায় টিশকাকে দেখতে।
দেখে টিশকা বেডেই শুয়ে আছে। দীপা ভাবে তাহলে এভাবে হবে না। তারপর তারা দুজন হাসপাতালের সিসিটিভি ফুটেজ দেখতে চাইলে সেখানকার দায়িত্বে থাকা লোকটি তাদের সিসিটিভি ফুটেজ দেখায়।
কিন্তু দীপা যখন লোকটিকে প্রশ্ন করে রাতে 2 ঘন্টা কেন সিসিটিভি ফুটেজ অফ ছিল, তখন লোকটি ভয় পেয়ে যায়, কিন্তু সে পুরো ব্যাপারটাই অস্বীকার করে। তারপর দীপা যখন বলে যে আপনি যদি সত্যিটা না বলুন তাহলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব, তখন লোকটি পুলিশের ভয়ে সব ঘটনাই দীপার কাছে শেয়ার করে দেয়। তারপর দীপা থানায় ফোন দেয় আর পুলিশ এসে সিসিটিভি ফুটেজের দায়িত্বে থাকা লোকটিকে প্রশ্ন করলে লোকটি বলে, এই ম্যাডামের কথাতে রাতে 2 ঘন্টা সিসিটিভি ফুটেজ অফ রাখতাম। তারপর পুলিশ মিশকার কাছে গিয়ে ধমক দিলে Mishka সবকিছুই স্বীকার করে দেয়। পুলিশ মিশকার আর কোনো কথা না শুনে সরাসরি থানায় নিয়ে আসে আর বন্দি করে রাখে। তারপর দীপা ও রূপা বাসায় ফিরে পুরো ব্যাপারটাই শেয়ার করে সবার কাছে। এদিকে রূপাকে ফিরে পেয়ে সূর্য ও Sona খুশিতে আত্মহারা হয়ে যায়। রূপা বলে, এসব কিছুই সম্ভব হয়েছে আমার মায়ের জন্য। আর দীপা Sona রূপাকে জড়িয়ে ধরে বলে, তোরাই তো আমার শক্তি। তো বন্ধুরা, এভাবে যদি মিশকাকে আইনের আওতায় নিয়ে আসে দীপা ও রূপা, আর সেই সাথে সূর্য দীপার জীবনে আবার সুখ শান্তি ফিরে আসে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।